Welcome back to my Bhaswati Sundarban লাইফের আমি ভাস্বতী চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এই মাত্র বাচ্চাদের ছুটি দিলাম, আর এখন টাইম হয়ে গেছে নটা কুড়ি হয়ে গেছে। দরজার আওয়াজ হলো কি জোরে, তো তো বাইরে হাওয়া হচ্ছে, তো তার জন্য দরজাগুলো বন্ধ করি নাই, আওয়াজ হলো। তো বাচ্চাদের পড়াতে পড়াতে আজকে নটা দশ হয়ে গেছিলো। তো তারপরে ছুটি দিলাম, দিয়ে ভাত বসিয়েছি, আলু সিদ্ধ ভাত আর ডাল। তো একদম বাবু খাওয়া, আর পটল ভাজবো ভাবছি, তো টাইম থাকলে ভাজবো, না হলে ভাজবো না। কাল থেকে আসা হয়নি, সেই যে ব্লগটা শুরু করেছিলাম আমার পাখিরালা পাড় থেকে, তারপরে আর আসা হয়নি। তো বাড়ি এসেই বাচ্চাদের পড়াতে বসেছিলাম, এখনও মুরগিও ছাড়া হয়নি। তো ভাতটা বসিয়ে দিয়েছি আর ডালটা বসিয়ে দিয়েছি। তো এবার আমি মুরগি টুরগি ছাড়বো আর ওদের খেতে দেবো, দিয়ে চলে আসছি। তো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। তো ডালটা বসিয়েছি, আর এদিকে ভাত, আর ভাতে আলু দিয়ে দিলাম, টমেটো পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। আর এই দেখো ডালটা এবার তেল দিতে হবে, আর এদিকে তেলটাও দিয়ে দিয়েছি। এদিকে আমার ভাতটা ফুটছে, আর এদিকে দেখো কড়াইতে তেল অ্যাড করলাম। তো ডালে তেল দেওয়ার আগে আমি ভাবছি পটলটা ভেজে নেব। এই দেখো পটলটা কেটে নিয়েছি, তো পটলটা ফার্স্টে ভেজে নেব, নিয়ে তারপরে ডালে তেল দিয়ে দেবো, পটলগুলো দিয়ে দেবো। তো চলো রান্না বান্না করে একবারে আসছি। আর আমার না ট্যাংরা মাছে কাটা দিয়েছিল না পায়ে, তো সেই পা এখনো পর্যন্ত ব্যথা, প্রচুর প্রচুর ব্যথা, চুনের মতন হাঁটতে গেলে অসুবিধা হচ্ছে, কাটা হয়তো মানে থেকে গেছে পায়ে অল্প। তো আজকে ডাক্তারের কাছে যাব, দেখি পাটা প্রচুর ব্যথা করছে, হাত মানে সাইকেল চালাতে অসুবিধা হচ্ছে, এরকম হচ্ছে। তো তার জন্য ভাবছি আজকে একটু বিকালে ডাক্তারের কাছে যাব। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এবার আলনাটা গুছিয়ে নেব, খাটটা গুছিয়ে নেব, তারপরে চলে যাব অঙ্কিতাকে নিয়ে আসতে। আর আজকে অনেকটা আর আজকে না অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, তো চলো তাড়াতাড়ি গুছানো যাক। এগুলো কালকে সাবান দেওয়া হয়েছিল, তো এগুলো বাইরে একটু মেলে দেবো, হালকা হালকা ভিজে আছে, কালকে যেহেতু মানে রৌদ্র হয়নি, মেঘলা ছিল আকাশ, তার জন্য। এইগুলো সব বাইরে মেলে দেবো।
ভিজে জামাগুলো নিয়ে এসেছি, মিলে দেবো। মুরগি ছেড়ে দেওয়া হয়ে গেল, খেতেও দিয়ে দিলাম। তো চলো এবার কি কর, সমস্ত কাজ করে উঠলাম। আর এখন টাইম হয়ে গেছে দশটা উনচল্লিশ। তো এদিকে দেখো খাটটা গুছিয়ে নিলাম, তারপরে এদিকে আলনাটা তো গুছিয়ে নিয়েছি, আর ক্যামেরা বন্দি করা হয়নি। এদিকে দেখো ঘরটা মুছে নিয়েছি, ওদিকে কড়াই টড়াই সব মেজে একবারে নিয়ে এসেছি। আর ঘর বান্ডা আর একবার ঝাড় দিয়ে নিয়েছি। আর বাইরে না প্রচুর হাওয়া দিচ্ছে আজকে। আজকে ওয়েদারটা নরম, মানে রৌদ্র উঠেনি। এখন তো সাড়ে দশটা বেজেছে, মানে প্রচুর রৌদ্র হয় অন্য অন্য দিন সকাল থেকে, সকাল হওয়া মানেই রৌদ্র বের হওয়ার। তো সাড়ে দশটায় এখন সেরকম রৌদ্র বেরোয়নি, ওয়েদার নরম আছে, কখনো রৌদ্র বার হচ্ছে, কখনো আবার একদম ছায়া পড়ে যাচ্ছে, সঙ্গে প্রচুর হাওয়া, রৌদ্র হলেও হাওয়া, মানে ছায়া হলেও হাওয়া, বেশ ভালো লাগছে ওয়েদারটা। তো চলো এখন যাব অঙ্কিতাকে নিয়ে আসতে, যাই আর শেয়ার করি। এক গ্লাস জল খাবো, খেয়ে যাবো। সকাল থেকে ভাত খাওয়ার সময় হয়নি, তো বাচ্চাদের পড়াতে পড়াতে অনেকটা লেট হয়ে গেছে, আর কালকে রাতে ভাত ছিল না, তো ভাত করলাম। এখন খেলে খেতে পারতাম, ভাত হয়ে গেছিলো অনেক আগে, আলু সিদ্ধ ভাত। এক গ্লাস জল খেয়ে নিই। তো এই গরমের সময় না জল খেয়ে বেশি তৃপ্তি পাওয়া যায়, শান্তি পাওয়া যায় ভাতের থেকে। তো চলো এখন নিয়ে আসি অঙ্কিতাকে। তো অঙ্কিতাকে বাড়িতে নিয়ে আসলাম, নিয়ে এসে মা মেয়ে দুজন খেয়ে নিলাম। তো একবারে খেয়েছি, আর দুপুরবেলা খাওয়া লাগবে না। তো ডাল আর পটল ভাজা দিয়ে খেয়েছি, আলু মাখানো হয়নি। অঙ্কিতা অঙ্কিতা ঠাকুমার সঙ্গে গেছে, ওর বাবার কোম্পানিতে গেছে। ওর বাবা না আজকে সকালে দোন ফেলেছিল, তো দোনে দুটো মাছ পড়েছে, একটা পায়রা মাছ পড়েছে, একটা দান্নে মাছ পড়েছে, দুটো দুটো মাছ পেয়েছে। মানে নদীতে দোন দিয়ে ওর বাবা কোম্পানিতে কাজ করছিল, আর মাঝে মাঝে এসে দেখে, তো ফার্স্টে একবার দেখলো দান্নে মাছ পড়েছে, তার কিছুক্ষণ পরে নাকি আবার পায়রা মাছ পড়েছে। তো মাঝারি, বেশি বড় না নাকি, তো নিয়ে আসুক আগে, তারপরে শেয়ার করছি। তো তো অপেক্ষা করি কখন ওরা আসে, মাছ দেখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। মাছ কেটে তারপরে একবারে স্নান করতে যাবো। সকাল থেকে না কারেন্টটা একবার যাচ্ছে একবার আসছে। কালকে রাত্রে তো দু ঘন্টা মিনিমাম, ফার্স্টে এক ঘন্টা গেল, তারপরে আর এক ঘন্টার কারেন্ট চলে গেল, দু ঘন্টা টোটাল কারেন্ট ছিল না। আর এই সকাল থেকে তিন চারবার চলে গেছে, আবার এই ভাত খেতে খেতে চলে গেছিলো, এই মাত্র আবার আসলো। তো এই গরমে বলো কারেন্ট চলে গেলে কি কষ্ট, বাইরে হাওয়া আছে। মাত্র আসলো অঙ্কিতার অঙ্কিতার ঠাকুমার। এখন টাইম হয়ে গেছে বারোটা বাইশ। তো আমি দেখো নাইটি টাইটি পরে নিয়েছি, এক স্নান করতে যাব বলে পাশের বাড়ি। তো হঠাৎ দেখি ঢুকছে না, আর একটু হলে আমি স্নান করে চলে আসতাম। তো এখন চলো মাছটা কেটে নিই আগে, আর শেয়ার করি কি কি মাছ পেলো, কি মাছ পেয়েছি বলে তো দিয়েছি, চলো দেখানো যাক। এই অঙ্কিতা, মাছ নিয়ে আসতে তো দেরি হলো কেন?
মাছ খাচ্ছিলাম,
মাছ খাচ্ছিলিস কি? কাঁচা মাছ খাচ্ছিলিস নাকি? এদিকে তাকাতা, কি করছিলে?
বসেছিলাম।
বসেছিলে? কোথায় বসেছিলে?
এই যে
বাবাদের কোম্পানির ঘাটে? তো বের করো দেখি কি মাছ নিয়ে আসলে, দেখাও। ব্যাগ উল্টে দাও, ঢেলে দাও ওখানটা।
তো এই দেখো, এটা হলো পায়রা মাছ, এটা দান্নে মাছ। এই দুটো মাছ পেয়েছে। তো এটা হলো পায়রা মাছ, নদী থেকে দোনে পেয়েছে এটা, আর এটা হলো দান্নে মাছ। তো দেখতেই পাচ্ছ দুটো মাছ পেয়েছে। তো মাছগুলো এবার দেখতে পেলে, মাছ দুটো আমি এবার কেটে নেব। তো আমাদের এই নদীর মাছ আর মাঠের শাক পাতা খেয়ে চলে জীবন। তো চলো মাছগুলো কেটে নিই, তো খাওয়া যাবে বেশ। রাতে শেয়ার করব যে কি দিয়ে কি রান্না হচ্ছে। তো এখন তো রান্না হয়ে গেছে দুপুরবেলার মতো।
আর দেখো মাছগুলো তাড়াতাড়ি কেটে নিচ্ছে, নিয়েই আমরা চান করতে যাবো। আর দেখো ওয়েদারটা কি সুন্দর,
মাছটা মরে গেছে আজকে। কত আগে পেয়েছিল তোর বাবা?
অনেক আগে মনে হয়। এই মাছটাও মরে গেছে,
এইটা হালকা হালকা জ্যান্ত আছে, দেখ দেখ আটা বেরোচ্ছে কিনা, ময়দা বেরোচ্ছে কিন্তু, বুঝলি?
এখনো বেরোচ্ছে।
ময়দা খেয়েছিল না, এই দেখ পেটের মধ্যে, ও পেটের নাড়িতে দেখ, এই দেখ এগুলো সব ময়দা দিয়ে চার ফেলেছিল না, ছি, এই দেখ ময়দা বেরোচ্ছে পেটের থেকে। বাবারে, এতটা ময়দা খাইয়েছে মাছটা, তারপরে পড়েছে। ময়দা দিয়ে বাওয়া হয় এই, মানে দোন ফেলে তো ময়দা দিয়ে, তার জন্য।
ওই মাছটাও বেশি করবা।
বলো আমার মা মাছগুলো কেটে নিচ্ছে, দেখো।
দেখো আমার মা মাছগুলো কেটে নিচ্ছে। এই মাছটা পরে কাটবে।
বল।
হয়ে গেছে। মা এবার মাছগুলো পিস পিস করে নিচ্ছে। এর গালের থেকেও আটা পড়েছে, এর গালের থেকেও আটা পড়েছে। হ্যাঁ
হ্যাঁ আটা না, ময়দা, ময়দা।
কই
এইগুলোর মধ্যে সেমনি বল।
আমার কাটা কমপ্লিট। ঢুটে যাবে, দেখো মা ঢুটে চলে এসছে।
তো এই দেখো মাছ দুটো কেটে এই হয়েছে। ওরে বাবা, ভাত নিচে যাচ্ছে। গুলো কাটা হয়ে গেছে। আর দেখো ছোট গামলির এক গামলি হয়েছে। এখন চলে যাব স্নান করতে। স্নান করে এসে মাছ ভাজবো। তো দুপুরের লাঞ্চ তো কমপ্লিট, তো চলো আগে স্নান করে আসি। তো স্নান করলাম, এবার আমি মাছ ভাজবো। আর অঙ্কিতা দেখতে পাচ্ছ বাসনপত্র সব ধুয়ে নিয়ে আসলো আমাদের সামনের বাড়ির পুকুর থেকে। এখন অঙ্কিতা হয়ে গেল, অঙ্কিতা এখন ঠাকুর পুজোটা দিয়ে দেবে।
হাত ব্যথা হয়ে গেল।
ফুল তুলে নিয়ে এসেছি আমি, তুমি ঠাকুর পুজোটা দিয়ে দাও। ওই দেখো মাছগুলো এবার লবণ হলুদ দিয়ে নেব।
এদিকে হলুদ দিয়ে নিলাম, লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, অপেক্ষা করব। এদিকে তেলটা গরম হয়ে গেছে, অ্যাড করব। তেলটা আমার গরম হয়ে গেছে, আর এদিকে লবণ হলুদ দেওয়া মাছ এবার দিয়ে দেবো কড়াইতে। অঙ্কিত আজকে পড়তে যায়নি, তো কালকে নাকি ওকে বকেছে, তার জন্য আজকে পড়তে গেল না। সাদাসাদি করার পরেও তো ছেড়ে দিলাম ওকে। তো মা মেয়ে চারটার দিকে উঠেছি, উঠে একটু এডিটিং করলাম, করে ঘর বারান্দা ঝাড় দিয়ে চলে আসলাম কলে। তো আজকে বাড়ি থেকে দুটো কল পর এখানে জল পড়ছে, তো চলো আর কেউ নেই, দেখতে পাচ্ছ কল পুরো ফাঁকা। তো কলসিটা পেতে দিয়ে গল্প করছি। আজকে দেখো কিরকম স্পিডে জল পড়ছে, অন্য অন্য দিন এসব কলে জলই আসে না। তো এখানটা বসে আছি, আর এদিকে কলসি ভর্তি হচ্ছে, আর এদিকে দেখো ছাগলের দল। তো ওইখানটা দেখতে পাচ্ছ ছাগল এক পাল আওয়াজ করছে। এদিকে দান্নে মাছগুলো নিয়ে নিয়েছি, আর শাশুড়ি মা রান্না করবে, ওখানে দিয়ে দিচ্ছি, রান্না করবে। আর এগুলো থাকছে, কালকে রান্না করব। মাত্র রাতের ডিনার কমপ্লিট করলাম, আর এখন টাইম হয়েছে নটা পঁয়ত্রিশ। তো মাছটা রান্না হয়েছিল আলু টমেটো দিয়ে, তো বেশ ভালো লেগেছে তরকারিটা। তো এই ভিডিওটি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে একটা নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, take care, good night all friends.